বাংলা ভিটাপাড়া কিন্তু ছেড়ে দেওয়ার পাত্র নয়, তারা কিন্তু পানিতে এগিয়ে যাচ্ছে, পানি কিন্তু মেরে দিচ্ছে, পানি মেরেও কিন্তু কাজ হচ্ছে না দর্শক। শেরে বাংলা ভিটাপাড়া ভার্সেস কৈবর্তগাতি দ্বিতীয় টান দিয়েছে। দেখতে পাচ্ছি কৈবর্তগাতি কিন্তু অনেকটা এগিয়ে রয়েছে দর্শক। দর্শক দর্শক মাঠের উত্তর প্রান্তে রয়েছে সেই কৈবর্তগাতি নিউ একতা এক্সপ্রেস এবং দক্ষিণ প্রান্তে রয়েছে সেই শেরে বাংলা ভিটাপাড়া। শেরে বাংলা ভিটাপাড়ার ভাই কিন্তু আগালার গোলতে কিন্তু পানি মেরে দিল। দেখতে পাচ্ছি কৈবর্তগাতি কিন্তু অনেকটা এগিয়ে রয়েছে দর্শক। সেই আজম ব্রাদার আজম ব্রাদার ব্রাদার্সের নৌকা শেরে বাংলা ভিটাপাড়া পাবনা, আবারও কিন্তু সিরাজগঞ্জ এবং পাবনার মাঝে লড়াই। আজকে শুধু বড়াল নদীতে কিন্তু সিরাজগঞ্জ এবং পাবনার মাঝে লড়াই হচ্ছে দর্শক। শেরে বাংলা ভিটাপাড়া আজম ব্রাদার্স কিন্তু আবার পানি মেরে দিচ্ছে। দেখতে পাচ্ছি কৈবর্তগাতি নিউ একতা এক্সপ্রেস ভার্সেস শেরে বাংলা ভিটাপাড়া আজম ব্রাদার্স, তুমুল প্রতিযোগিতা হচ্ছে দর্শক, তুমুল প্রতিযোগিতা হচ্ছে দর্শক। লোহায় লোহায় টক্কর হচ্ছে কিন্তু কৈবর্তগাতি নিউ একতা এক্সপ্রেসের দ্বিতীয় টান দর্শক, আজম ব্রাদার্স শেরে বাংলা ভিটাপাড়া। এখন পর্যন্ত এগিয়ে রয়েছে কৈবর্তগাতি নিউ একতা এক্সপ্রেস দর্শক। এখন পর্যন্ত এগিয়ে রয়েছে কৈবর্তগাতি নিউ একতা এক্সপ্রেস দর্শক।
দারুণ পারফরম্যান্স এগিয়ে যাচ্ছে শেরে বাংলা ভিটাপাড়া আজম ব্রাদার্সের নৌকা, তারা কিন্তু দারুণ টান দিচ্ছে।
দর্শক শেরে বাংলা ভিটাপাড়া কিন্তু টান টান উত্তেজনায় কিন্তু এগিয়ে আছে।
দেখা যাক শেষ ছিনিয়ে আনতে পারে কোন নৌকা।
দেখা যাক এখন দেখার বেলা কোন নৌকাটি বিজয়ী হয়, কৈবর্তগাতি নাকি সেই শেরে বাংলা ভিটাপাড়া আজম ব্রাদার্স।
শেরে বাংলা ভিটাপাড়া কিন্তু পিছিয়ে পড়েছে।
দর্শক শেরে বাংলা ভিটাপাড়া কিন্তু একটু পিছিয়ে পড়েছে এবং কৈবর্তগাতি কিন্তু একটু এগিয়ে আছে দর্শক। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন লোহায় লোহায় কিন্তু টক্কর আবারও হচ্ছে দর্শক। আজকে কিন্তু সেই বাঘাবাড়ির বড়াল নদীতে কিন্তু শুধু সাজা সিরাজগঞ্জ এবং পাবনার মাঝে প্রতিযোগিতা হচ্ছে দর্শক।
কৈবর্তগাতি একতা এক্সপ্রেস কিন্তু
কৈবর্তগাতি একতা এক্সপ্রেস কিন্তু এখন পর্যন্ত এগিয়ে আছে দর্শক।
শেরে বাংলা ভিটাপাড়ার নৌকা অল্প একটু ব্যবধানে পিছিয়ে
দর্শক অল্প একটুর ব্যবধানে কিন্তু পিছিয়ে রয়েছেন শেরে বাংলা ভিটাপাড়া।
এগিয়ে যায় এবং
দেখা যাক কোন নৌকাটি আগে বিজয় নিশান উঠায়, শেরে বাংলা ভিটাপাড়া নাকি কৈবর্তগাতি। অল্প কিছুক্ষণের মধ্যেই দেখা যাবে দর্শক। আমি দেখতে পাচ্ছি দুটি নৌকায় কিন্তু এগিয়ে যাচ্ছে, রিশান কিন্তু অল্প কিছুক্ষণের মধ্যেই তারা উঠিয়ে ফেলবে। কৈবর্তগাতি নিউ একতা এক্সপ্রেস কিন্তু ঘুরিয়ে দিয়েছে দর্শক এবং শেরে বাংলা ভিটাপাড়া আজম ব্রাদার্স কৈবর্তগাতি নিউ একতা এক্সপ্রেস কিন্তু ঘুরিয়ে দিয়েছে। শেরে বাংলা ভিটাপাড়া কিন্তু এখনো ঘুরায়নি দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
দর্শক দেখা যাক এই দুর্দান্ত পারফরমেন্সে কোন নৌকাটি বিজয়ী হয়, কৈবর্তগাতি নাকি সেই শেরে বাংলা ভিটাপাড়া। শেরে বাংলা ভিটাপাড়াও কিন্তু ঘুরিয়ে দিয়েছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শেরে বাংলা ভিটাপাড়াও কিন্তু টান। তুমুল প্রতিযোগিতা দর্শক, শেরে বাংলা ভিটাপাড়া নাকি কৈবর্তগাতি, আমি দেখতে পাচ্ছি দুটি নৌকার মাঝে তুমুল প্রতিযোগিতা হচ্ছে। এখন পর্যন্ত এগিয়ে আছে কৈবর্তগাতি নিউ একতা এক্সপ্রেস। দর্শক এখন পর্যন্ত এগিয়ে রয়েছে, দর্শক এখন পর্যন্ত এগিয়ে রয়েছে কৈবর্তগাতি নিউ একতা এক্সপ্রেস এবং শেরে বাংলা ভিটাপাড়া কিন্তু আজম ব্রাদার্স কিন্তু এখন পর্যন্ত পিছিয়ে রয়েছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দুটি নৌকার মাঝে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দর্শক, তুমুল প্রতিযোগিতা হচ্ছে, পানিতে যেন ফুল কাদর চলছে দর্শক। দর্শক কৈবর্তগাতি নিউ একতা এক্সপ্রেস কিন্তু প্রথম টানে বিজয়ী হয়েছে, এখন কিন্তু দ্বিতীয় রাউন্ড চলছে দর্শক। এবং অপর এক পাশে রয়েছে কৈবর্তগাতি নিউ একতা এক্সপ্রেস এবং অপর প্রান্তে রয়েছে সেই শেরে বাংলা ভিটাপাড়া আজম ব্রাদার্স। দেখা যাক কোন নৌকাটি বিজয়ী হয়, জানতে হলে কোন নৌকাটি বিজয়ী হয় জানতে হলে অবশ্যই ফুল ভিডিওটি দেখতে হবে দর্শক। দেখা যাক কোন নৌকাটি চ্যাম্পিয়ন হয়। এখন পর্যন্ত এগিয়ে রয়েছে কৈবর্তগাতি নিউ একতা এক্সপ্রেস এবং প্রায় এক নৌকা পিছিয়ে রয়েছে শেরে বাংলা ভিটাপাড়া আজম ব্রাদার্স। পানি কিন্তু মেরে দিচ্ছে, পানিতে কিন্তু কাজ হচ্ছে না, শেরে বাংলা ভিটাপাড়ার পানিতে কিন্তু কাজ হচ্ছে না দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। দর্শক দেখতে পাচ্ছি এগিয়ে যাচ্ছে দর্শক, শেরে বাংলা ভিটাপাড়া কিন্তু উঠে যাচ্ছে, শেরে বাংলা ভিটাপাড়া কিন্তু উঠে যাচ্ছে। এখন পর্যন্ত এগিয়ে রয়েছে কৈবর্তগাতি নিউ একতা এক্সপ্রেস। দেখা যাক শেষ পর্যন্ত কোন নৌকাটি বিজয়ী হয়, কৈবর্তগাতি নাকি শেরে বাংলা ভিটাপাড়া। দর্শক টান টান উত্তেজনায় কিন্তু এগিয়ে রয়েছে দর্শক, আমি দেখতে পাচ্ছি তুমুল প্রতিযোগিতা হচ্ছে দর্শক। শেরে বাংলা ভিটাপাড়া কিন্তু ছেড়ে দেওয়ার পাত্র নয়, তারা কিন্তু পানিতে এগিয়ে যাচ্ছে, পানি কিন্তু মেরে দিচ্ছে, পানি মেরেও কিন্তু কাজ হচ্ছে না দর্শক। শেরে বাংলার ভিটাপাড়ার পানি পানিতে কিন্তু কাজ করছে না আজকে। কৈবর্তগাতিকে কিন্তু কৈবর্তগাতি কিন্তু কৈবর্তগাতি কিন্তু শেরে বাংলার ভিটাপাড়াকে কিন্তু হারিয়ে দিচ্ছে দর্শক। দেখা যাক কোন নৌকাটি বিজয়ী হয়, শেরে বাংলা ভিটাপাড়া এই কৈবর্তগাতি। দেখতে পাচ্ছি শেরে বাংলা ভিটাপাড়া কিন্তু এগিয়ে যাচ্ছে, উঠে যাচ্ছে কিন্তু শেরে বাংলা ভিটাপাড়া দর্শক।
আপনারা লক্ষ্য করতে পারছেন শেরে বাংলা
দর্শক, শেরে বাংলা ভিটাপাড়া আজম ব্রাদার্স কিন্তু উঠে যাচ্ছে। এখন পর্যন্ত এগিয়ে রয়েছে কৈবর্তগাতি নিউ একতা এক্সপ্রেস। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, কোন নৌকাটি বিজয়ী হয়। আজম ব্রাদার্স কিন্তু এগিয়ে যাচ্ছে, শেরে বাংলা ভিটাপাড়া আজম ব্রাদার্স কিন্তু এগিয়ে যাচ্ছে দর্শক। ওরে সাবাস, এগিয়ে যাও। দুটি নৌকায় কিন্তু ঝড়ের বেগে এগিয়ে যাচ্ছে। সে বড়াইল নদীতে কিন্তু আজকে ঝড় উঠেছে, সিরাজগঞ্জ আর পাবনার যুদ্ধ লেগে গিয়েছে। দুটি নৌকার মাঝে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দর্শক। আজম ব্রাদার্স নাকি সেই কই শেরে বাংলা ভিটাপাড়া আজম ব্রাদার্স নাকি কৈবর্ত কৈবর্তগাতি নিউ একতা এক্সপ্রেস। তুমুল প্রতিযোগিতা হচ্ছে দর্শক। এখন পর্যন্ত এগিয়ে রয়েছে কৈবর্তগাতি নিউ একতা এক্সপ্রেস।
সম্ভাবনা বেশি রয়েছে। এদিকে শেরে বাংলা আজম ব্রাদার্সের নৌকা, তারাও কিন্তু এগিয়ে যাচ্ছে দুর্দান্ত।
দেখা যাক দর্শক শেষ পর্যন্ত কি হয়, কোন নৌকাটি বিজয় লাভ করে, শেরে বাংলা ভিটাপাড়া নাকি কৈবর্তগাতি। হাড্ডাহাড্ডি প্রতিযোগিতা কিন্তু হচ্ছে দর্শক। বিজয় নিশানার কিন্তু কাছে পৌঁছে গিয়েছে কৈবর্তগাতি নিউ একতা এক্সপ্রেস। বিজয় নিশানার কাছে কিন্তু চলে গিয়েছে দর্শক। আজম ব্রাদার্স কিন্তু এখন পর্যন্ত এগিয়েই রয়েছে দর্শক। এই সেই শেরে বাংলা ভিটাপাড়ার আজম ব্রাদার্স এবং এই পাশে রয়েছে কৈবর্তগাতি দর্শক। কৈবর্তগাতি কিন্তু জিতে গেল এবং শেরে বাংলা।